চট্টগ্রামে পুলিশকে ছুরিকাঘাত করে হাসপাতাল থেকে পালানো ৭ ছিনতাইকারী অবশেষে ধরা পড়েছে। এরা সবাই সংঘবদ্ধ চক্রের সদস্য এবং পেশাদার ছিনতাইকারী। পুলিশকে ছুরিকাঘাতের কয়েক ঘন্টা আগে তারা বন্দর এলাকায় বিদেশি নাগরিককে ছুরিকাঘাত করে। একই দিনে দুই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় বন্দরনগরীতে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Police সদস্যকে ছুরিকাঘাত করে এভাবেই ছিনতাইকারীকে নিয়ে যায় তার সহযোগীরা। মঙ্গলবার সন্ধ্যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ২৮ নম্বর ওয়ার্ডে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। Police হেফাজত থেকে আসামি ছিনিয়ে নেয়ার ঘটনায় তোলপাড় সৃষ্টি হয় সিএমপিতে। তাদের ধরতে অভিযানে নামে পুলিশের একাধিক টিম। রাতভর অভিযানে ধরা পড়ে মূল হোতাসহ চক্রের ৭ সদস্য।
পিসি আকাশ, যেটা আমার Police সদস্যকে ছুরিকাঘাত করে, তাকে আমরা পতেঙ্গা থেকে অ্যারেস্ট করি এবং অন্যান্যগুলোকে নগরের বিভিন্ন জায়গা থেকে আমরা অ্যারেস্ট করি। মোট 7 জনকে আমরা অ্যারেস্ট করি।
Police জানায়, একই দিন বন্দর এলাকায় এক বিদেশি নাগরিককে ছুরিকাঘাত করে মোবাইল মানিব্যাগ ছিনতাইয়ের সময় হাতে নাতে ধরা পড়ে ছিনতাইকারী আকাশ। উত্তেজিত জনতার মারধরে আহত হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে হানা দেয় তার সহযোগীরা। আকাশ ও তার পুরো পরিবার ছিনতাইয়ের সাথে জড়িত বলে দাবি পুলিশের।
জিহ্বার নিচে ব্লেড রাখে এবং তারা বেল্টের চিপাই ব্লেড রাখে এবং Police যদি কোনোভাবে অসতর্ক থাকে সেক্ষেত্রে তারা পুলিশকে অ্যাটাক করে কিন্তু তারা পালিয়ে যায়। গতকালকেও সেম হয়তো আমাদের পুলিশের একটু গাফিলতি ছিল, তারা এটাকে সুযোগ নিয়ে মোটামুটি পলায়ন করতে সাহস পায়।
আকাশসহ গ্রেপ্তারকৃত সবার বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় চুরি ছিনতাইয়ের ডজন খানেক মামলা রয়েছে বলে জানিয়েছে police. Shahidul Sumon, Jamuna news, Chattogram.